রেল পরিষেবা উন্নয়নের দাবিতে জেনারেল ম্যানেজারের হাতে স্মারকপত্র উদ্যোগে দিনহাটা নাগরিক মঞ্চ, rail passenger association. North frontier রেলওয়ের জেনারেল ম্যানেজারের হাতে একগুচ্ছ জনস্বার্থমূলক দাবি সম্বলিত স্মারকপত্র তুলে দিলেন দিনহাটা নাগরিক মঞ্চ, কোচবিহার দিনহাটা রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। জানা গিয়েছে, বুধবার বেলা প্রায় 11টা নাগাদ এনএফআর জেনারেল ম্যানেজার গুয়াহাটির মালিগাঁও থেকে নিউ কোচবিহার স্টেশন পরিদর্শনে এলে সংগঠনের পক্ষ থেকে দিনহাটা নাগরিক মঞ্চের সম্পাদক জয়গোপাল ভৌমিক স্মারকপত্রটি তার হাতে তুলে দেন এবং প্রতিটি দাবির বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন।
আমরা দিনহাটা নাগরিক মঞ্চ ও কুচবিহার দিনহাটা রেল প্যাসেঞ্জার।
জেনারেল ম্যানেজার দাবিগুলি মনোযোগ সহকারে শোনেন এবং দ্রুত বিবেচনার আশ্বাস দেন বলে জানা গেছে। এদিনের এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইমন বিশ্বাস, হীরক কুমার দাস, সুমন বিশ্বাস সহ দুই সংগঠনের একাধিক সদস্য। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি পূরণের লক্ষ্যে কার্যক্রমকে গুরুত্বের সঙ্গে দেখছেন সাধারণ যাত্রীরা।
আমরা দিনহাটা নাগরিক মঞ্চ ও কুচবিহার দিনহাটা রেল প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ আমরা নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে জেনারেল ম্যানেজার সাহেবের হাতে সরাসরি একগুচ্ছ দাবিপত্র তার হাতে তুলে দিলাম। প্রসঙ্গত উল্লেখ্য যে আজ বেলা 12টা নাগাদ তিনি এনএফআরের হেডকোয়ার্টার্স গুয়াহাটি মালিগাঁও থেকে নিউ কুচবিহার স্টেশন পরিদর্শনে সাহেব এসেছিলেন। আমরা সেই সময় মতো আমরা নিউ কুচবিহার স্টেশনে পৌঁছে যাই এবং সংগঠনের পক্ষ থেকে তার হাতে যে আমাদের কুচবিহার সারাউন্ডিংস যা রেলওয়ের সুবিধা অসুবিধাগুলো রয়েছে, সেই সম্পর্কিত বিষয়ে একগুচ্ছ দাবিপত্র তার হাতে তুলে দিই এবং এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তিনি এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে দাবিগুলি সম্পর্কে তিনি আন্তরিকভাবে বিবেচনা করবেন এবং আমাদের আশ্বস্ত করেছেন যে তিনি বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখবেন। ধন্যবাদ।
উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মহাকর্মদক্ষ আজ বিশেষ পর্যবেক্ষণে কামাখ্যাগুড়ি হয়ে নিউ কুচবিহার রেল স্টেশনে এসেছিলেন। এই সুযোগে দিনহাটা নাগরিক মঞ্চ ও কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের যৌথ উদ্যোগে, বিশেষ করে দিনহাটা নাগরিক মঞ্চের বিশেষ উদ্যোগে নাগরিক মঞ্চের সভাপতি শ্রী জয়গোপাল ভৌমিক মহাকর্মদক্ষের হাতে চার দফা দাবি সম্পূর্ণ একটি স্মারকলিপি তুলে দেন। চারটি দাবি ছিল জ্বলন্ত দাবি এবং দীর্ঘদিনের দাবি। মহাকর্মদক্ষ দাবিগুলোকে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য জয়গোপাল ভৌমিক, হীরক কুমার দাস ও অন্য যারা উপস্থিত ছিল তাদের সবাইকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাচ্ছি কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের তরফ থেকে। ধন্যবাদ।